তেলাপোকাও নাকি একটা পাখি, সেও উঠতে পারে। আমরা কিন্তু কম বেশি ময়ূর এবং কাকের গল্পটা শুনছি। ময়ূরের সাথে যদি কাকের তুলনা দেওয়া হয় তাহলে কি কাক সে ময়ূর হয়ে যায়? কোনোদিনও না। কার কথা বলছি সেটা বুঝতে পারছেন না, মাথার উপর দিয়ে যাচ্ছে, মাথায় কিছু ঢুকছে না, তাই তো? প্রিন্স মামুন, এদের কাহিনী ভাই, এদের কাহিনী দেখে লায়লা যে মজনু আছে না, তারাও শরম পায়। এরা তো মনে হয় বাংলাদেশের বুকে ইতিহাস গড়বে। ছাড় ছাড় ধর ধর। এরা কি করে, কয়দিন পর পরই দেখি লায়লার সাথে এর ব্রেকআপ হয়ে যায়, এর সাথে সম্পর্ক নাই, আবার ওদিকে বলে লিভ টুগেদার করছে, আবার কখনো বলে স্বামী স্ত্রী, কখনো বলে বিয়ে হয় নাই, কোনো একটা সম্পর্ক জড়াতে যাবো। কয়দিন পর পর শুনি লায়লা মামুনের মুখ ভসকায় দেয়, তারপরে মামুন লায়লার মুখ ভসকাইয়া দেয়, খামচাইয়া দেয়, মারামারি করে, মানে কি বলবো, একটা বিদিকিচ্ছা অবস্থা। প্রিন্স মামুন নাকি শাকিব খানের অবস্থানে যেতে পারে, মানে শাকিব খানের মতোই নাকি তাকে লাগে, সে নাকি শাকিব খানের মতো অভিনয় করতে পারে। ভাই, চাপা ছাড়ার একটা লিমিট থাকা দরকার। আনলিমিটেড হইলে তো সমস্যা, একটা সিমও তো হয়তো বা এত আনলিমিটেড অফার দেয় না যতটা প্রিন্স মামুনকে নিয়ে বলা হয়েছে যে সে নাকি শাকিব খানের পরে শাকিব খান হতে আসছে বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ, আমি তো বলবো যে প্রিন্স মামুনের অভিনয় অনেক ভালো, কারণ প্রিন্স মামুন অনেক ভালো অভিনয় করে। এই যে কয়দিন পর পর কাহিনী শুরু করে লায়লাকে নিয়ে, লায়লাকে মারে, লায়লার হাতে মায়ের খায়, লায়লা নাকি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, লায়লার সাথে জীবনও সম্পর্ক রাখবে না, লায়লার চেহারা দেখবে না, লায়লার কাছে যাবে না, ঘেসবে না, খাবে না, বসবে না, উঠবে তো কিছুই করবে না। তাহলে আবার এই যে লায়লার সাথে তাকে কেন দেখা যাচ্ছে বুঝলাম না ভাই, এরা কি বেহায়ার খাতায় কি নাম লেখাইছে নাকি? অবশ্যই তাদের ইতিহাস হয়ে থাকা দরকার বাংলাদেশের বুকে। তা আবার কীরকম, মজনু লায়লার মতো না, কারণ তাদের সাথে তো তাদের তুলনাই হয় না। তাদের ইতিহাসটা হবে এরকম যে বেহায়া প্রিন্স মামুন এবং লায়লা, এই ইতিহাসটা তারা গড়বে বাংলাদেশের বুকে। ভাইরে ভাই, কত তামসা যে দেখবো। এখন শাকিব খানের নাম নিলেই তো সবাই ভাইরাল হয়ে যায়, এই জন্য তারাও একটু ব্যবহার করছে শাকিব খানের নাম। বুঝলাম না কিং খান কোথায় হচ্ছে বাঘ আর কোথায় হচ্ছে বিড়াল। আমি কিন্তু প্রিন্স মামুনকে মোটেই ছোট করে কথা বলি নাই, কারণ তার যোগ্যতা থাকতেই পারে, সে অভিনয় করতেই পারে, কিন্তু মানুষ বুঝে তো মানুষের সাথে তুলনা দিতে হয়, এটা হয়তো বা কমন সেন্স তাদের নাই।
এই যে আমাদের লায়লা ম্যাডাম, উনি এমনভাবে কোমরে কাছা মেরে যে মাঠে নামছে, আরে না ঝগড়া করার জন্য না, এই যে চেহারার উপর অস্ত্রোপচার করতে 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 মানে বুড়ির থেকে যত দূর সম্ভব ছুরি হওয়া যায়, কারণ তাকে তো অবশ্যই অবশ্যই প্রিন্স মামুনের চোখে ভালো হতেই হবে। কারণ প্রিন্স মামুন কি বলছে, তুমি তো কোনো ঐশ্বরিয়া রায় নয়, সে একটা ছোট বাচ্চা, নাদান বাচ্চা, তার তো চোখে এখন রঙিন চশমা, তার চোখে যাকে দেখবে তাকেই তো ভালো লাগবে, তাই তো, সেটাই তো স্বাভাবিক। এই যে লায়লার মতো বুড়া মানুষটাকে ধরার কি দরকার ছিল? এই যে প্রিন্স মামুন কথায় কথায় বলে, আমি তো আগের থেকেই সেট আপ ছিলাম, মানে আমি টাকা পয়সা ইনকাম করছি, আমার বাবা মাকে চালাইছি, তাহলে তুমি কেন বুড়া এই মুরব্বির কাছে তুমি গেলে শেষ পর্যন্ত? তোমার টাকার কোনো লোভ নাই, লালসা নাই। আর লায়লা কি বলে, আমি তো মনের ভিতর থেকে ভিতর থেকে মানে মনটা কি বলবো, মনের ভিতর থেকে ভিতর থেকে একেবারে ভিতর থেকে নাকি প্রিন্স মামুনকে সে ভালোবাসছে। এই জন্য সে আগে যেই কয়টা স্বামী ছিল সবাইকে ছাঁটাই করে দিয়ে প্রিন্স মামুনের ঘাড়ে এসে ঝুলছে। অল্প বয়সী, দেখতে সুন্দর, টিকটকার, ভাইরাল সে নেট দুনিয়ায়, এই জন্য সেও একটু ভাইরাল হওয়ার জন্য প্রিন্স মামুনের গলায় নাকি ঝুলে পড়ছে। আচ্ছা আপনারাই বলুন, আমার সাথে আপনারা কারা কারা একমত? এদের নাটক দেখতে কি আপনাদেরকে ভালো লাগে না বিরক্ত লাগে? একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে মানুষ জানতে পারে, বুঝতে পারে এদের কাহিনী এবং নাটকটা। আমার পেজটাকে ফলো করে রাখবেন আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে করে পরের ভিডিওটা সবার আগে দেখতে পারেন। কি না হয় আবার একটু পরে হয়তো বা অন্য কোনো নাটক নিয়ে তারা হাজির হতে পারে, সেটা তাড়াতাড়ি দেখতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।